দেখাও, এখানে আমি আর মা সরু চকলি না, পাটিসাপটা বানাচ্ছি।
না, পাটিসাপটি করছি।
এই এখানে খোয়ার পুর, ওইখানে আছে এই যে নারকেলের পুর।
নারকেলের গুড়।
তো মা তো বানায়, আমি ফার্স্ট টাইম ট্রাই। এই যে ব্যাটারটা, এখানে ব্যাটারটা আমি বানিয়েছি, কিছু কিছু এখানে আমি করেছি, দেখাবো সেগুলো ফাইনালি। আর এই যে এগুলো মা বানিয়েছে, তাওয়া এখানে গরম, আমি এখানে গ্যাসে করছি, মা ওখানে ইন্ডাকশানে করছে।
বেশ ভালোই পারলি। প্রথম প্রথম করলি কিন্তু খুব সুন্দর হয়েছে। যে কটা করেছিস বেশ ভালো হয়েছে, দারুণ দারুণ।
যতই টেকনোলজি চলে আসুক, এই যে বেগুনের এই ডাঁটিটা দিয়ে হবে।
মা, মা।
এই যে আমি এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি,
এই যে আমি নারকেল দিয়ে করলাম,
আমি ছোট্ট ছোট্ট করে করছি।
এদিকে নারকেল দিয়ে আর সোনাই করছে খোয়া দিয়ে।
ও মামা, আমি কিছু বলছি, এটা একটু দেখো না।
এই যে এরপরে আমি খোয়ার পুরটা দিয়ে দেবো।
ও মা, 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 ও মা, এই দেখো আমার গুড্ডিটা। ও মা, আমার গুড্ডিটা ভেঙে এলো। ও সোনা মা, সোনা মা, ও সোনা মা, আমার গুড্ডিটা ভেঙে এলো।
ও ভালো হয়েছে,
কেন? ও মামা,
কী করবো, ভেঙে গেছে, উপায় নেই।
ও মা, কিছু করো এই
দেখি এবারে এই যে মুড়বো, এটাকে রোল করব।
ও মামা, প্লিজ এটা কিছু করো না গুড্ডিটা। ও মা, এই গুড্ডিটা কিছু করো। মকর সংক্রান্তি বলে, মকর সংক্রান্তি বলে একটু কিছু করো না।
দেখবো কালকে ওটা।
ও
সুন্দর হয়েছে।
এই দেখ কেমন গুড্ডিটা কি করেছে।
এই যে আমার পাটিসাপটা গরম গরম ধোঁয়া উঠছে। এখানে কালেকশনের জন্য সরিয়ে দিলাম।
খেতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে এবারে।
এই যে এই পাঁচটা এখন অবধি আমি বানিয়েছি।
খুব মতন ছিঁড়ে যাচ্ছে। ও সোনা, খুব মতন ছিঁড়ে যাচ্ছে।
হ্যাঁ তো ছিঁড়ে যাবে, তো কিছু তো করার নেই।
ও মা, কিছু করো না, এটা ছিঁড়ে যাচ্ছে।
দাঁড়াও আমি এখন এটা বানাই।
মা, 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 গুড্ডিটা ছিঁড়েছে। ও মা, গুড্ডিটা, ঘড়িটা ছিঁড়ছে, ঘড়িটা। ও মা, ঘড়িটা ছিঁড়ছে, মারছি না।
সে তো ছিঁড়ে গেছে, তো কিছু আর হবে না তো।
বাবা, ও মা, মা, এটাকে,
আমি বেশি বড় বড় করছি না, প্রথম করছি তাই আমি ছোট্ট ছোট্ট করছি।
ও মা, মা, এটাকে রিটার্ন করে দিয়ে।
না, ওটা রিটার্ন হবে না,
একটু হাত লাগিয়ে নিবি, ও সব উঠে যাবে একটার পর একটা, কোনো অসুবিধা নেই। একটু চায়ের চামচ দিয়ে একটু দিবি দুদিকে।
আর রিটার্ন হয় না।
হুম,
ওটা রিটার্ন হয় না, কিছু করার নেই, তুমি ভেঙে দিলে তো কিছু হবে
ও মামা, এটা সকালে দেখা যাবে?
না, ওইটার কিছুই হবে না,
এবার গুড্ডিটা কি করে উড়বে?
ছিঁড়ে গেল তো। পারফেক্ট গোল হয়েছে,
খুব সুন্দর হয়েছে। ঠিক হবে, প্রথমবার বানাচ্ছিস তো সবই ভালোই হয়েছে। এরপরে আবার যখন করবি দেখবি হয়তো আরও সুন্দর হয়েছে। আবার প্রথম প্রথমটা অনেক সময় হয় যে প্রথমেরটা খাওয়া ইয়ে হয়, আবার আবার পরেরটা ঠিক হয়। এটাও একটা ইয়ে। এই যে গোল হাতাতে গোল হয়ে যাচ্ছে, সুন্দর করে।
ধোসার ব্যাটারের মতন।
খুব সুন্দর হচ্ছে।
কোনো কথা শুনো না তুমি।
এই যে আরেকটা পারফেক্ট উঠে গেছে, ধোঁয়া ধোঁয়া ওঠা।
সব চিড়ে গেছে, ফেলে দাও এবারে।
আর একটু শুরু করলে আরও বেশি ভালো লাগবে দেখতে।
তারপরে হাতে লাগাও। কি বলবো?